গাইজ, আজকে আমরা খেলতে চলে আসলাম 500 টাকার টুর্নামেন্ট একদম ফ্রিতে। যদি আমাদের স্কোয়াড নিয়ে যদি টপ 4 করতে পারি তাহলে কিন্তু কোয়ালিফাই করতে পারবো। তার জন্য কিন্তু দেখতে পারতেছো আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের টিমমেট বলতেছে যে ভাই এখানে একটা স্কোয়াড আছে, তো তার জন্য আমরা চারজনরে বলতেছি যে ভাই সব একসাথে হও, আগে দেখি যে মানে ওই স্কোয়াডটা কোথায় আছে। তার জন্য আমরা চারজন একসাথে হয়েছি। তো বলতেছে আগে সামনের দিকে আগাবার জন্য আমার টিমমেট, তো আমরা একটু সামনের দিকে আগাইছি। তো আগানোর জন্য মানে দেখতেছি যে স্কোয়াড টিস্কোয়াড আছে নাকি। তারপর ওই যে এখানে ঘোরাফেরা করতেছি, তখন দেখি যে আমার সামনে মানে একটা স্কোয়াড ওই যে যাইতেছে, তার জন্য একটা গুলি দিছি আর কি। তারপর দেখি আমার সামনে একটা গুলাল পাচ্ছে আমার টিমমেট, তখন দেখি এক গুলাল টুলাল ভাঙ্গে টাঙ্গে মানে আমাদেরকে মারা শুরু করছে। তখন আমার টিমমেট পুরা রাশ করে দিছে, ওদের স্কোয়াডে কিন্তু পুরা রাশ করে দিছে। দেওয়ার পর আমিও পিছের পাইল না তাকায় কিন্তু আমিও রাশ করে দিই। এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু মানে পুরা পাইডে ওই যে নক টক করে সাদে বেঁধে লাইতেছে। তখন দেখি আমার টিমমেট আরেকটারে মানে রাশ করে দিছে এটার উপর, তখন আমিও ওর উপর রাশ করে দিই, কিন্তু আমার টিমমেট একটা কিল মানে নক করে দিছে। দেওয়ার পর আমিও কিন্তু আর রাশ করে দিই, প্রচুর রাশ ভাই, দারুণ পাইট, মানে কি বলবো ওই যে এত ড্যামেজ দিছে। তারপর কিন্তু আমার টিমমেট কিলটা নিচে গিয়ে, আর ওদের টিমমেটে কিন্তু ওরা ওয়াইড আউট করে দিছে, মানে ওদের টিমমেটে কিন্তু একবারে লগিতে পাঠাই দিছে। তখন আমাদের টিমমেট তো দেখতে পারতেছো আমাদের টিমমেটটা কিরকম, তোমরা গাইস কমেন্টে বলো আমরা কি মানে যাইতে পারবো, কোয়ালিফাই করতে পারবো 500 টাকার ফ্রি টুর্নামেন্টে, তোমরা কি মনে করো গাইস? তো আমাদের টিমমেট কিন্তু এখানে ঘোরাফেরা করতেছে, তো দেখতেছে কোনো স্কোয়াড টিস্কোয়াড আছে নাকি নাই। তো এটা দেখতেছে আমাদের টিমমেট, মানে সবাই বলতেছে যে ভাই সবাই কিন্তু একসাথে যাই করে যেমন আমাদের টপ 4 করতে হবে, নাহলে কিন্তু আমরা কোয়ালিফাই করতে পারবো না। তো তার জন্য কিন্তু আমাদের টিমমেটকে বারবার বলতেছি আমি। তারপর কিন্তু আমার টিমমেট বলতেছে যে না ভাই সমস্যা নাই, একসাথে থাকবো। তখন দেখি মানে এই যে আমার লোকেশন আইছে আর কি, মানে 2-3 স্কোয়াড এই জায়গায় দেখছো গাইস। তখন আমি মানে পুরো রাশ করে দিই, আমার স্কোয়াডের দিকে তাকাই নাই, তারপর পুরো রাশ করে দিই। তখন দেখি উষার দিকে কে জানে মারতেছে, কোনো মতে সেফটি ভুইয়া গাইস, কোনো মতে মিডি টিডি করে নিতেছি। আমার হেল্পের 12টা বাজে দিছে, তার জন্য আমি মিডি করতেছি। তো এখানে করার পর দেখি মানে কোনো এনিমি টেনিমি আছে নাকি, লোকেশন পাই নাকি। তখন দেখি ওই যে এখানে এক স্কোয়াড উপরে। তারপর আমি মানে সব বুঝা মানে গুলি শুরু করে দিছি, আন্দা মান্দা কোনো মানে পিছের পাইল চাওয়া নাই, একবারে জুমায় টুমায় গুলি শুরু করছি, একদম পিছের পাইল চাওয়া নাই গাইস। দেখতে পারতেছো আমরা কিন্তু উড়া দুরা মানে গুলির উপরে গুলি। এই স্কোয়াডটারে কি রাস্তায় না দিছি, ওই জায়গায় একটা নক করে ফেলছি, তো এটার কিন্তু ক্লিয়ার দেওয়া লাগবে। তার জন্য কিন্তু আমরা এই গুলালটা পাঠাই কিন্তু কোনো মতে ক্লিয়ার টিলিয়ার মানে দিছি।
একবারে মানে অনেক কষ্ট হয়ে যায় যে ভাই আমার 300 বুলেট থেকে মাত্র 50টা বুলেট আছে, বুঝছো গাইস? ওই যে উড়া দুরা মানে এখানে একটা দারুণ একটা ফাইট হইছে। তো তোমরা ফুল খেলাটা দেখো, নাহলে বুঝতে পারবো না। আর গাইস এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো সবাই লাইকটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে, বুঝছো। আর এরকম মানে টুর্নামেন্টের খেলা, স্পোর্টস টুর্নামেন্টের খেলা দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার টিমমেট বলতেছে যে ভাই তোমরা সবাই সেভে গেল সেভে গেল বারবার বলতেছে, আর আমিও আমার টিমমেটকে সচেতন করে দিতেছি ভাই যে সেভে গেল সেভে গেল। তারপর কিন্তু আমি গানের ইমো টিমো কিনে নিয়ে নেওয়ার পর আমরা কিন্তু একদম সিভে যাইতেছিলাম। তো দেখতে পারতেছো যে আমরা কিন্তু অনেক সিভে যাইতেছি। আমার টিমমেট বলতেছে এখানে ভাই কিছুক্ষণ মানে ওয়েট করো, দেখা যাক কোনো স্কোর টিস্কোর আছে নাকি। তো আমি বলতেছি আচ্ছা ভাই সমস্যা নাই। তারপর আমি ওইদিকে যাই দেখি যে কোনো এনিমি টেনিমি আছে নাকি, তারপর দেখি নাই। তখন আমার টিমমেট বলতেছে যে ভাই কাবারে চলে আসো, এক স্কোয়াড এক স্কোয়াড। তারপর আমিও আমার টিমমেটের কথা মতো টিমমেটের কাছে চলে আসলাম, দেখতে পারতেছো। তো এখানে দেখতে পারতেছি এনিমি টেনিমি আছে নাকি, বৈশা লোকেশন বাই করতেছি যে এনিমি আছে কি আছে না। তো এখানে তো কোনো এনিমি টেনিমি দেখা যাইতেছে না। তারপর আমি আমার টিমমেটের দ্বারে যাই, তখন দেখি যে একটা এনিমি, তারপর ওইটারে হালকা ড্যামেজ দিই, তখন আমি কিলটা নিয়ে মানে নক করে ফেলি। তো আমি কিলটা নেওয়ার জন্য মানে অনেক চিন্তা ভাবনা করতেছি দেখি কিলটা নিয়ে হয়। তখন দেখা আমার এই পাশে দিয়ে মানে পুরা নির্যাতন শুরু করে দিছে, এই যে ভাই ফুল ড্যামেজ ম্যানেজ দিয়া পুরা ছেদে ফেলাই দিছে। তখন দেখি মানে মিডি করার সময় আরেকটা অন্য দিক দিয়ে আইসে কিন্তু আমার মারে দিয়ে টাটপাটি করে। তখন কিন্তু আমার টিমমেট আইসে আমার যেমনি হোক রিভাইভ টিভাইভ দিয়েছে। তারপর আমি কিন্তু কাবারে চলে যাই, এই দেখতে পাচ্ছ কাবারে যাইছি। কাবারে যাওয়ার পর মানে আমার হেল্পের বারোটা বাজে দিচ্ছে, তার জন্য আমি মিডি টিডি কইরা নিতেছি। তো দেখতে পারতেছো এখন আমার টিমমেট বলতেছে যে ভাই এই ঘরটার ভিতরে আসো, সিবে ও না হলে কিন্তু আমাদের টিমটা কিন্তু পুরা মানে একবার শেষ হয়ে যাইব, শুধু থার্ড পার্টির মার খেয়ে দিলে তো শেষ। তার জন্য টিমমেটের কথা মতো কিন্তু আমরা একটা সিবে পজিশন যাই, যার জন্য কিন্তু আমরা দেখতে পারতেছো একটা সেফ পজিশন বের করছি। তো এই ঘরটার ভিতরে কিন্তু আমরা কিছু মানে একদম সেফ একটা জায়গা পাইছি, যা বলার মতো না। দেখতে পারতেছো এখানে একটা লুট টুট করে নি, এখানে কিন্তু একটা ড্রাগন পাইছি, তার জন্য কিন্তু আমি ড্রাগনটা নিছি, কারণ ড্রাগন দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে ফালা যায় ইজিলি, তার জন্য আমি ড্রাগনটা নিয়ে নিছি। তো এখানে কিছু লুটপাতি করতেছি। তো এখানে দেখতেছি যে ভাই এনিমি টেনিমি আছে নাকি, একটা রিভাইভ দিছে, তার জন্য আকাশের দিকে চাইছিলাম, দেখছি কোনো এনিমি টেনিমি আছে কি আছে না। তারপর দেখি নাই। তারপর আমার স্কোয়াড বলতেছে যে ভাই সিবে চলো সিবে চলো, এই করতে বাইরে সিবে চলো। তারপর যে আমি বললাম আচ্ছা চলো, নাইলে কিন্তু টাটবাদের মায়ের থার্ড পার্টির মাইর খেলে কিন্তু অনেক বড়, মানে থার্ড পার্টির মাইর যায় স্কোয়াড খাইছে সেই বুঝে কি রকম মানে যন্ত্রণা। তখন আমার টিমমেট বলতেছে যে ভাই ওই যে হাঙ্গার মানে একটা এনিমি আছে রিভাইভ পয়েন্টে, তো আমরা এখানে চলে আসলাম। তো দেখতেছি ওই যে দেখতেছো আমরা গ্রেনেড ম্যানেট দিয়ে ওরে কি অবস্থা করছি ভাই। একটা এনিমি ছিল, তার জন্য আমরা অনেকটা মানে নির্যাতন শুরু করে দিয়েছি পুলিশ স্কোয়াড মিল্লা। তো এখানে বলতেছে আমার টিমমেট বলতেছে ওইদিকে বাইরে গেছে চালানা পাল দিয়ে। তো আমরা ওরে রাশ করে দিই, মানে প্রচুর ডাইরেক্ট একটা প্লেয়ার, তো আমাদের রাশ করে দিই। তখন দিকে আমার টিমমেট কিলটা নিয়ে নিচ্ছে, তো সমস্যা নেই গাইস। আমাদের এই পাশে কিন্তু আরেকটা স্কোয়াড আছে, একদম ফুল স্কোয়াড দেখতে পারতেছো গাইস। আমাদের এই সাইডে কিন্তু একটা ফুল স্কোয়াড আছে। তো আমরা একটু কাভার টাভার দিতেছি যে কোন জায়গায় মানে আমার টিমমেটটা বইসা মানে কাভার সেফ জায়গা পাইবো, তখন আমি মানে এইটার উপরে উঠি আর কি, বুঝছো? এটার উপর একটা সেফ পজিশন পামু। তো আমার টিমমেটকে বলতেছি, বলতে না বলতে কিন্তু আমার টিমমেটে মাইরা টাইরা দিছে। ওইদিকে কিন্তু আমিও একটা প্লেয়ারে নক করে দিই কোনো মতে যাইতে টাইতে দেখি আমার দাঁড়ে মানে স্কোয়াডের দাঁড়ে এনিমির স্কোয়াড চলে আইছে। তখন আমি একটা ড্যামেজ দিই, আরেকটা দিকে নাইমে কিন্তু আমার স্কোয়াডের একটা কিন্তু নক করে দিছে। তারপর কিন্তু আমিও ওরে রাশ করে দিই, ওর উপরে প্রচুর পরিমাণ রাশ করে দেখতে পারতেছো আমার নেট কিন্তু অনেক সমস্যা, তার জন্য আমি কোনো কিছু করতে পারতাছি না গাইস। আর আমার এদিকে টিমও নক হয়ে গেছে। তো আমি এখানে চেষ্টা করতেছি প্রচুর পরিমাণ মানে কাভার দিয়ে খেলার জন্য, কিন্তু আমার সেভে পজিশন পাইতেছি না, কারণ ওই দিক থেকে ওই দিক থেকে মারতেছে, আমি কোনো সেফ জায়গা পাইতেছি না কই যায়, তার জন্য কি করবো কি না। তো করতে করতে কিন্তু আমার নক করে দিয়ে দেখতে পারতেছো। আর আকাশ থেকে কিন্তু আমার দুইটা টিমমেট রিভাইভ দিছে, আর ওদের বিপক্ষে আছে মনে হয় দুইটা এক স্কোয়াড আছে, মানে দুইজন প্লেয়ার আছে এক স্কোয়াডের টিমে দুইজন, আর আমাদের এক স্কোয়াডের টিমে দুইজন প্লেয়ার আছে। তো আমরা কি বুইয়া করতে পারবো গাইস, কি মনে করো? এই যে গাইস, এই ভাই নামতে নামতে ওই যে মাইরা দিছে স্নাইপার প্লেয়ার, ওর দলে একটা স্নাইপার প্লেয়ার আছে তাই মাইরা দিছে। দেখো গাইস টিমটারে মানে ওয়াইড আউট করে দিছে।